বেআইনি বেটিং অ্যাপ অর্থ সংক্রান্ত মামলায় বড়সড় পদক্ষেপ গ্রহণ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। এই মামলায় এই মুহূর্তে নাম জড়িয়েছে অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং টলিউডের আরেক অভিনেতা অঙ্কুশ হাজরার। মূলত যেটা জানা গিয়েছে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সেই সংস্থা। বেআইনি অনলাইন বেটিং অ্যাপ সংক্রান্ত অর্থ পাচার মামলায় বড়সড় পদক্ষেপ তাদের। মূলত যেটা জানা গিয়েছে, Prevention of Money Laundering Act বা পিএমএল এর আওতায় প্রভিশনাল অ্যাটাচমেন্ট অর্ডার জারি করে এই সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। তদন্তকারী সংস্থা দাবি করেছেন, বাজেয়াপ্ত করা অর্থ সম্পত্তি অপরাধলব্ধ আয় বা প্রসেসড অফ ক্রাইমের সঙ্গে যুক্ত। এই মামলায় মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে বিদেশে নথিভুক্ত বেআইনি বেটিং প্ল্যাটফর্ম বা 1xBet। ইডির অনুমান, এই অনলাইন বেটিং চক্রের মাধ্যমে প্রায় 1000 কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে। সেই অর্থ পাচারের অভিযোগেই দীর্ঘদিন ধরে তদন্ত চলছে। পিটিআইয়ের সূত্রে যেটা জানা গিয়েছে, অঙ্কুশের থেকে মূলত 47 লক্ষ, মিমির কাছ থেকে 59 লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে তারা। সব মিলিয়ে এই মুহূর্তে এই বেটিং অ্যাপ মামলায় টলিউডের এই দুই নামজাদা অভিনেতা অভিনেত্রীর নাম একেবারেই সরাসরি জড়িয়ে গেল এবার। এর আগেও তাদেরকে ইডির তরফে তলব করা হয়েছিল, কিন্তু এই মুহূর্তে তাদের সম্পত্তি কার্যত বাজেয়াপ্ত করা হয়েছে। শুধুমাত্র তারাই নন, একাধিক ক্রিকেটারের নামও এই মামলায় যুক্ত হয়েছে। এদের মধ্যে যেটা জানা গিয়েছে, শিখর ধাওয়ান এবং সুরেশ রায়না, ভারতীয় ক্রিকেটার, ভারতের প্রাক্তন ক্রিকেটার, তাদের প্রায় 11 থেকে 12 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। 1xBet একটি আন্তর্জাতিক অনলাইন জুয়া ও বেটিং সংস্থা, যা 2007 সালে প্রতিষ্ঠিত। সংস্থাটির লাইসেন্স রয়েছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কুরাসায় এবং রেজিস্ট্রেশন সাইপ্রাসে। এই ধরনের অফশোর কাঠামোর মাধ্যমে বহু দেশে নিয়ন্ত্রণ এড়িয়ে ব্যবসা চালানোর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। ভারতের 2023 সালে তথ্য প্রযুক্তি আইনের 69A ধারায় এই 1xBet সহ একাধিক বিদেশি বেটিং অ্যাপ নিষিদ্ধ করা হয়েছে। তবে অভিযোগ, নিষেধাজ্ঞা সত্ত্বেও বিভিন্ন মিরর সাইট, বিকল্প ডোমেন, টেলিগ্রাফ চ্যানেল ও অনলাইন লিঙ্কের মাধ্যমে এখনও এই প্ল্যাটফর্মগুলি ব্যবহার চলছে। সব মিলিয়ে এই মুহূর্তে বড় খবর, মিমি এবং অঙ্কুশের সম্পত্তি আপাতত বাজেয়াপ্ত করেছে ইডি। প্রায় দুজনের মিলিয়ে প্রায় 1 কোটিরও উপরে, 1 কোটি টাকার উপরে বেশি সম্পত্তি এই মুহূর্তে ইডির কাছে বাজেয়াপ্ত হয়েছে। মূলত যদিও এ বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের তরফে অঙ্কুশ বা মিমির সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয় নিয়ে কিছুই বলতে চাননি দুজনেই।